আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হোমিওপ্যাথির একটা কিংবদন্তি ওষুধ, যেটার নাম হচ্ছে সালফার। এটা শুধু ওষুধ নয়, পুরো একজন মানুষের বোঝার বিজ্ঞান। এমন রোগী যাদের জন্য সালফার এক ডোজেই জীবন বদলে দিতে পারে। তো চলুন আজকের ভিডিওতে আমরা সালফার সম্বন্ধে আমি যতটুকু জানি সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। কাজে আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে হারুন হোমিও হল এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমাদের সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বিশেষ করে আপনি যদি হোমিওপ্যাথির একজন স্টুডেন্ট হয়ে থাকেন অথবা হোমিওপ্যাথি আপনার ভালো লাগে, তাহলে আপনারা এই চ্যানেলটার পাশে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা সহজে সালফার এর রোগী কারা এবং এর সম্বন্ধে আদ্যপান্ত জানার চেষ্টা করব। তো সালফারের রোগীকে কেন বলছেন যে তিনি জ্ঞানী, তত্ত্বে পারদর্শী এবং বাস্তব জীবনে সে অগোছালো একজন মানুষ। এরা কিন্তু যুক্তিতে জিতবে, কিন্তু কাজের ফেলায় হেরে যাবে। যাদের বড় বড় আইডিয়া থাকে কিন্তু কাজ পরে করবে বলে কাজটা রেখে দেয়। যারা আত্মবিশ্বাসী, সত্যবাদী, কিন্তু সামান্য সমালোচনায় কিন্তু তারা রেগে যায়। তারা নিজের মতটাই সবসময় সঠিক বলে মনে করে এবং তাদের এই অনুভূতিটা খুব বেশি। আর আমরা যদি সালফারের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স দেখি তাহলে দেখব সালফারের রোগী সাধারণত এলোমেলো চেহারার হবে, তাদের জামা কাপড় অগোছালো থাকবে, গোসল করতে চাইবে না, এরা খুব গোসলের বেলায় খুবই অনীহা থাকবে এবং গোসল করার বেলায় তারা খুবই অলস। শরীরে বা ত্বকে অস্বাস্থ্যকর গন্ধ থাকবে। এবং কেন কিন্তু তার বইতে লিখছেন যে unwashed look with pride of knowledge, এটা সালফার রোগীর অন্যতম একটা স্বাক্ষর। অর্থাৎ তার লুকিং থাকবে, সে অপরিচ্ছন্ন বা অগোছালো, কিন্তু সে তার জ্ঞান নিয়ে খুবই গর্ব করবে বা সে জ্ঞানী থাকবে। এবার আমরা সালফারের রোগীদের হিট বা বডি রিয়াকশন সম্পর্কে যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা মাথায় রাখতে হবে। এই পার্টটা আমি যেটা বলবো এখন সেটা হচ্ছে সালফার মানেই কিন্তু হিট, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যাদের শরীর গরম থাকবে, অসহ্য রকমের গরম তার ভিতরে সবসময় অনুভূত হবে, অর্থাৎ সে গরম একেবারেই সহ্য করতে পারবে না, গরম তার পোষাই না বলা যায়। সে রাত্রেবেলায় ঘুমাইতে গেলেও দেখা যাবে ঠান্ডার মধ্যেও পা বাইরে রেখে ঘুমাতে যাবে। গায়ে, পেটে, মুখে, চোখে জ্বালা পোড়া থাকবে, অর্থাৎ বার্নিং এভরিহোয়ার, এই বিষয়টা তার ভিতরে সবসময় থাকবে, জ্বালা পোড়ার যে ব্যাপারটা। অনেক ডাক্তারের মতেই এবং সেই সাথে কেন্টের মতেও কিন্তু স্কিনের জন্য গুরুত্বপূর্ণ মহা ওষুধ হচ্ছে এই সালফার। স্কিন হলো সালফারের রাজ্য। যাদের শুকনো রুক্ষ ত্বক, চুলকানি, যাদের তাপে এই চুলকানি বেড়ে যায়, গরম পানিতে গোসল করলে পরের দিনই ঠান্ডা লেগে যায় বা জ্বর আসে, অ্যালার্জি, একজিমা, র্যাশ, এইসব কিন্তু সালফারের রোগীদের ক্ষেত্রে হর হামেশাই থাকবে।
এবং আমরা যদি তার সেই সালফারের রোগীর ডাইজেশন এবং স্টুল অর্থাৎ পায়খানা এবং তার যে হজম প্রক্রিয়া এটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখা যাবে যে সালফারের রোগীরা সাধারণত খেতে ভালোবাসে, বারবার তাদের খিদে লাগবে, বিশেষ করে রাত এগারোটার পরে দেখবেন খিদে লাগবে এবং খিদের সময় কিন্তু তার রাগটা বেড়ে যাবে। আর মলত্যাগ শুরুতে খুবই কষা বা শক্ত থাকবে, পরের দিকে নরম হয়ে যাবে। এছাড়া তার পায়ু পথেও কিন্তু জ্বালাপোড়া করবে, অর্থাৎ বার্নিং বিষয়টা কিন্তু এইখানেও দেখা যাবে। এবার আসি আমরা সালফারের ইমোশনাল যে সাইডটা আছে এটা নিয়ে একটু আলোচনা করি। তার মনটা কিন্তু খুব ভালো থাকবে, ভালো মন, বড় হৃদয় থাকবে, মানুষের প্রতি দয়াও থাকবে, কিন্তু সময় ব্যবস্থাপনা বা বাস্তবতায় সে খুবই ব্যর্থ। এটাই সালফারের সবচেয়ে ব্যতিক্রমী একটা বৈশিষ্ট্য। সবসময় মনে রাখবেন, হোমিওপ্যাথিক যে কোনো ওষুধ প্রয়োগ করার সময় তার ব্যতিক্রমী বৈশিষ্ট্য কোনটা আছে এই দিকে লক্ষ্য রেখে ওষুধ প্রয়োগ করলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। আর হোমিওপ্যাথিতে কিন্তু কখনোই রোগের চিকিৎসা করা হয় না, এখানে রোগীর চিকিৎসা করা হয়। অর্থাৎ মেন্টাল সিমটম এবং ফিজিক্যাল সিমটম এই দুইটা মিলে যেটা ওষুধ আসবে সেটা প্রয়োগ করলে কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবার আমরা এই সালফার মেডিসিনের আরও একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব। এই পার্টে আমরা আলোচনা করব যে সালফার সাধারণত কোন ক্ষেত্রে সবচেয়ে বেস্ট কাজ করে, অর্থাৎ হোয়ার সালফার ওয়ার্ক বেস্ট। রোগ নয়, রোগীর চরিত্র মিললেই সালফার কাজে দেয়। যেসব রোগে বেশি প্রয়োগ করা যেতে পারে সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে chronic skin disease, allergy, eczema, চুলকানি। এছাড়া অ্যাজমা উইথ হিট, গরমের সাথে অস্থিরতার সাথে যদি অ্যাজমা থাকে এই বিষয়টার সাথে খেয়াল রাখতে হবে। এছাড়া ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে যদি স্কিন প্রবলেম হয় এই ধরনের ক্ষেত্রে সাধারণত সালফারটা খুব ভালো কাজ করে। তবে এইখানে আপনাদের জন্য একটা ওয়ার্নিং আমি দিয়ে রাখতেছি। আমি অনেক ক্ষেত্রে দেখছি যে সালফার কখনো যদি কোনোভাবে ভুল প্রয়োগ করা হয় সেক্ষেত্রে রোগীর অবস্থা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। অর্থাৎ একদম শিওর না হয়ে কিন্তু সালফার প্রয়োগ করা যাবে না। অর্থাৎ গরম প্রকৃতির রোগী না হলে এই সালফার আমার মতে না দেওয়াই ভালো। এছাড়া উন্নতির মাঝখানে এই মেডিসিনটা কিন্তু রিপিট করবেন না। অর্থাৎ যদি কখনো দেখা যায় যে সালফার প্রয়োগ করার পর রোগীর ভালো লাগতেছে, আমি ভাবলাম যে আরও দুই তিন ডোজ খাই আরও ভালো হবে, এই কাজ কখনোই করা যাবে না। এছাড়া Rhus tox, natrum mur, calcarea carb এরপরে সালফার মেডিসিনটা প্রয়োগ করা যাবে না। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে অ্যাকুইট যে কোনো ফিভারের সময়, বিশেষ করে স্কিন ডিজিজের ক্ষেত্রে যদি আপনি এই সালফার প্রয়োগ করেন, অর্থাৎ সাধারণ যে একটা স্কিন ডিজিজ, এই ক্ষেত্রে যদি আপনি সালফার প্রয়োগ করেন সেক্ষেত্রে তার রোগটা আরও বেড়ে যেতে পারে, অর্থাৎ অ্যাগ্রাভেশন হতে পারে। এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। অর্থাৎ ক্রনিক স্কিন ডিজিজের ক্ষেত্রে কিন্তু এটা বেশি ভালো কাজ করবে।
এবার আমরা যদি ডোজের কথা আসি, তাহলে যদি আমরা সালফার থার্টি ইউজ করি তাহলে সপ্তাহে একবার দুইটা ডোজ দেওয়া যেতে পারে। আর Sulphur two hundred এই ধরনের পোটেন্সি যদি আমরা ইউজ করি তাহলে পনেরো বা বিশ দিনে আমরা একটা এক ডোজ বা দুই ডোজ দেওয়া যেতে পারে। কিন্তু কোনো কারণে যদি আরও বেশি পাওয়ার দেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু শিওর হইতে হবে, অর্থাৎ ওয়ান এম বা তার উপরে কোনো পাওয়ার যদি আমরা সালফারের ক্ষেত্রে প্রয়োগ করতে যাই তাহলে অবশ্যই কেসটা খুব ভালোভাবে আপনার স্টাডি করতে হবে, এরপর আমরা সেই রোগীর ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারি। পরিশেষে একটা কথাই বলতে হয়, সালফার এমন একটা ওষুধ যাতে ভুল রোগীর কাছে দিলে গোলমাল বা বিপদ হতে পারে, কিন্তু সঠিক রোগীর হাতে দিলে তার জীবনে একটা বিপ্লব ঘটে যেতে পারে। কাজেই শুধু ওষুধ মুখস্থ নয়, মানুষকে বোঝাই হচ্ছে আসল চিকিৎসা। কাজেই আমি বলবো যে সালফার সম্বন্ধে এখন আপনারা যেটা জানলেন, যদি আপনি একজন রোগী হয়ে থাকেন, আপনার ভিতরে যদি এই সিমটমগুলো থাকে তাহলে আপনি নিজে নিজে এটা প্রয়োগ না করে আপনার আশেপাশে নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথ চিকিৎসকের কাছে যান, তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি এটা সেবন করতে পারেন। একা একা কখনোই চিকিৎসা করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এই বিষয়টা সবসময় সাবধান থাকবেন। তো আজকের ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আবারও এই আমাদের হারুন হোমিও হল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন।